হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি ধাঁধা প্রশ্ন। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে 5টি কিছু ক্যাপশন প্রশ্ন। দেখি আজ আপনারা কতগুলি প্রশ্নের অ্যান্সার দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে ছটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই ছটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে পুরো ক্যাপশনটি কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে পুরো ক্যাপশনটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে এই ছটি ছবিকে মিলিয়ে এখানে পুরো ক্যাপশনটির নাম হবে তোমার হাসিটা খুব মিষ্টি। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন নেক্সট প্রশ্নে। বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে 7টা ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই 7টা ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে পুরো ক্যাপশনটির নাম কি হবে। আশা করছি উত্তরটি হয়তো আপনারা অনেকেই কম বেশি দিতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই 7টা ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে পুরো ক্যাপশনটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন এখানে অ্যান্সারটি কি হতে পারে। তো চলুন সঠিক অ্যান্সার দেখে নিন। তাহলে এখানে এই 7টা ছবিকে মিলিয়ে এখানে সঠিক অ্যান্সারটি হবে মুরগি খায় ধান তুমি আমার জান। বন্ধুরা, এবারে দেখুন এখানে এই যে ছটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছটি ছবিকে ভালো করে দেখবেন, দেখে বলুন এখানে পুরো ক্যাপশনটির নাম কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এই ছটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে পুরো ক্যাপশনটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে আম, দ্বিতীয় আছে ই, তারপরে আছে সবার সাথে, তারপর আছে দুটি বক, আর লাস্টে আছে মেয়ে। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে আমি সবার সাথে বক বক করি না।
বন্ধুরা দেখুন, এখানে এই যে ছটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছটি ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে পুরো ক্যাপশনটির নাম কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে পুরো ক্যাপশনটির নাম কি হবে? চলুন তাহলে কথা না বাড়িয়ে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে এই ছটি ছবিকে মিলিয়ে এখানে সঠিক উত্তরটি হবে তুমি কি ক্লাস 10-এ পড়ো? বন্ধুরা এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করি। তো দেখুন, এখানে এই যে ছটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছটি ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন, দেখে বলুন তো এখানে পুরো ক্যাপশনটির নাম কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে পুরো ক্যাপশনটির নাম কি হবে? তাহলে চলুন আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। আর আপনারা যদি অ্যান্সারটি আগে থেকে জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন সঠিক অ্যান্সার জেনে নিন। তাহলে এখানে এই ছটি ছবিকে মিলিয়ে এখানে পুরো ক্যাপশনটির নাম হবে হাসবে যত বাঁচবে তত। তো যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইকে আমাদের ভিডিও বানানোর জন্য অনেক গুণ উৎসাহ বাড়িয়ে দেয়। তাই প্লিজ কেউ লাইক করতে ভুলবেন না। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট প্রশ্নে।